আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে আমরা দেখব কীরকম করে আমরা এরকম একটা প্রজেক্ট রেডি করতে পারি, মানে এরকম একটা ডিজাইন। চলুন আমরা শুরু করছি। ফটোশপে চলে যাব। শুরুতে গিয়ে আমরা একটা সাইজ নেব, 2000 বাই 2000 পিক্সেল নিতে পারেন অথবা 1000 বাই 1000 নিতে পারেন। নিয়ে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। দেন আমাদের এখন শুরুতে যেটা করতে হবে যে আমাদের মেন সাবজেক্ট যেটা, অর্থাৎ আমরা একজন ব্যক্তিকে নিয়ে আসবো যেটাকে আমরা সাবজেক্ট হিসেবে ইউজ করব, এনে সেটার আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিব। তো আজকের ভিডিওতে কিছু কিছু জায়গায় আমি ফাস্ট করে দেবো যেগুলো আপনারা জানেন, বেসিক কিছু আপনাদের শেখানো হয়েছে। যদি না জানেন অবশ্যই আমাদের চ্যানেল ফলো করবেন, দেখবেন বেসিক ক্লাসগুলো আপনাদের এখানে দেওয়া আছে। তো দেখেন এটা আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিব শুরুতেই ফার্স্টে। তো তার আগে আমরা এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিচ্ছি, কারণ আপনারা জানেন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলে পরে ইমেজের রেজুলেশন ঠিক থাকে। দেন আমরা এটাকে জুম করে নিয়ে এটার আমরা ব্যাকগ্রাউন্ডটাকে খুব প্রপারভাবে রিমুভ করে নিব। আপনারা যারা পেন টুল ইউজ করতে পারেন পেন টুল ইউজ করবেন, অথবা remove.bg থেকেও আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে আসতে পারেন। দেন এটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিব আবারও। এটাকে আমি একটু ফাস্ট করে দিয়েছি দেখেন। এরপরে আমাদের যেটা করতে হবে যে আমরা একটা গির পিএনজি নিয়ে আসবো, যেটা আমরা ব্যাকগ্রাউন্ডে ইউজ করবো। এটা আপনারা সকলেই জানেন যে এই ধরনের পিএনজিগুলো ডিজাইনের ক্ষেত্রে অনেক সুন্দর একটা লুক দেয়। তো একটা গির পিএনজি আমরা নিয়ে আসবো। এটা আপনারা যদি গুগলে গিয়ে জাস্ট লিখে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। আর যদি আপনাদের প্রয়োজন পড়ে আমাকে আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে এটা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই পিএনজিটাকে নিয়ে আসার পরে আমরা একটু জুম করে দিচ্ছি। এটাকে আমাদের কাস্টমাইজ করে বসাইতে হবে আর কি। আপনি যদি জুম করতে চান জুম করতে পারেন, অথবা এটাকে ডুপ্লিকেট করে দুইটা বসাইতে পারেন। দেখেন এটা আমরা দিলাম, দেওয়ার পর এটার অপাসিটিটা আমরা একটু কমাই দিচ্ছি, কারণ আমরা এটাকে একদম ফুল অপাসিটিতে রাখলে পরে ডিজাইনটা খারাপ দেখাবে। এই অপাসিটিতে আমরা এই পর্যায়ে রাখলাম। রাখার পরে আমরা এখন আমাদের মেন সাবজেক্ট যেটা আছে এটাকে নিয়ে আমাদের একটু হালকা কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আমরা এটাকে রিটাচ করবো। তো তার পূর্বে আমরা এটাকে একটু পজিশন মতো বসাই নিই। তো আপনারা শুরুতে দেখেছেন ডিজাইনটার ক্ষেত্রে কিন্তু এই সাবজেক্টটা আরও জুম করে বসাবো আমরা। তো শুরু থেকে আপনাদের জাস্ট ওইটা লুক দেওয়া হয়েছে, কিন্তু আমি এটাকে ফাইনাল ডিজাইন করা পর্যন্ত এটা আপনাদের একটু দেখতে হবে যে আমরা কিভাবে এটাকে রিপোজিশন করব। তো দেখেন এটাকে আমরা এখন রিটাচ করব। এর কারণে আমাদের এই ডিজাইনটাকে আমরা আগে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিচ্ছি। দেন এর উপরে আমরা একটা নিউ লেয়ার ক্রিয়েট করবো, ঠিক আছে। তো এর উপরে আমরা একটা নিউ লেয়ার ক্রিয়েট করবো, একটু জুম করে নিলাম। আচ্ছা, এখন আমরা এখান থেকে প্লাস বারে ক্লিক করে একটা নিউ লেয়ার ক্রিয়েট করে নিব আগে। আর আমরা এখান থেকে ব্রাশ টুলটা নিব। ব্রাশ টুলে আপনারা একদম লাস্টের ব্রাশটা যেটা আছে, মিক্সার ব্রাশ নামের ব্রাশটা, এই ব্রাশটা ইউজ করবেন। তো এখান থেকে প্লাস বারে ক্লিক করে একটা নিউ লেয়ার নেবেন। দেন এখান থেকে আমরা মিক্সার ব্রাশটা নিয়ে এখন উপরের অপাসিটিগুলো আপনারা দেখে নিতে পারেন আমি কি ইউজ করেছি। তো এটাকে আমরা একটু রিটাচ করবো। তো এখানে আমি একটু ফাস্ট করে দিচ্ছি, কারণ এইটা রিটাচ করতে একটু টাইম লাগে, আপনারা অনেক টাইম দিয়ে রিটাচ করবেন। রিটাচ করলে পরে দেখতে একটু ইমেজগুলো সুন্দর হয়। এটা আমরা সকল ডিজাইনাররাই করি, কারণ রিটাচ করতে হবে অনেক সুন্দরভাবে। রিটাচ করতে পারলেই এক কথায় আপনি যদি ইউনিক লুক দিতে চান আপনার ডিজাইনকে, তাহলে আপনার মেন সাবজেক্ট যেটা থাকবে, কোনো ব্যক্তি যদি থেকে থাকে, যেটা আমরা থাম্বনেলের ক্ষেত্রেও করি, রিটাচ করাটা খুব জরুরি।
আচ্ছা, রিটাচ করার পরে দেখুন আমাদের যেটা করতে হবে, আমি আচ্ছা না এখন টেক্সট না, আমরা আগে এটাকে আবার এই দুইটাকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিই। এই দুইটাকে ধরলাম, দেন এখান থেকে আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দেবো। দেন এখান থেকে আমাদের যেটা করতে হবে, এটাকে আমরা ডবল ক্লিক করে ওপেন করে নিচ্ছি এবং ক্যামেরার ফিল্টারে নিয়ে যাব। নিয়ে গিয়ে এখানে একটু আরেকটু আমরা আবার কাস্টমাইজ করব, মানে ইমেজটাকে আমরা সুন্দরভাবে ফুটিয়ে তোলার ট্রাই করতেছি। তো ক্যামেরার ফিল্টারে আসার পরে দেখেন এখানে, ও সরি, আমি দেখেন এখন কিন্তু শুধুমাত্র যেটা আমরা রিটাচ করেছিলাম সেই ফাইলটা এখানে শো করাচ্ছে। কেন করাচ্ছে দেখেন, আমরা একটু ব্যাক করি, এখান থেকে ক্যান্সেল করলে আপনারা বুঝতে পারবেন। তো ক্যান্সেল করে ব্যাক করার পরে দেখেন আমরা ওই ফাইলটা থেকেই আমরা ক্যামেরার ফিল্টারে গেছিলাম। এখন নিচের যে ইমেজটা এখানে সিলেক্ট রাখবো, দেন ফিল্টার থেকে আমরা ক্যামেরার ফিল্টারে চলে যাব। তো এখানে যখন আসবো, আসার পরে দেখেন এখন আমরা এই ইমেজটাকে রিটাচ করতে পারবো বা ইমেজটাকে নিয়ে আমরা একটু কন্ট্রাস্ট ব্রাইটনেস এগুলো নিয়ে খেলতে পারবো। তো চলেন এটাকে একটু আমি ফাস্ট করে দিচ্ছি। এটা ফাস্ট ফরওয়ার্ড করার পিছনে কারণ আছে, কারণ এটা অনেক লং টাইম ধরে করতে হয়, বা যারা পারেন তারা তো খুব দ্রুত করতে পারেন। আমিও যতটুকু পারি একটু দ্রুত করার ট্রাই করেছি, তবে এটাকে আমি একটু ফাস্ট করে দিচ্ছি। আচ্ছা, এর ফাঁকে একটা কথা, যদি ডিজাইনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। তো চলেন এরপর আমরা টেক্সট লিখতেছি। টেক্সটের বিষয়গুলো আপনাদের নতুন করে লেখা শেখাইতে হয় না, এর কারণে আমি টেক্সট স্টেপ বাই স্টেপ লিখে যাচ্ছি। জাস্ট দেখেন এখানে আমরা কি কি ইউজ করতেছি। এই ফন্টগুলো সবগুলো আমি হিন্দ শিলিগুড়ি ইউজ করেছি, আর এখানে শেপটা আমি ইউজ করার পরে শেপের উপরে একটা টেক্সট দিচ্ছি। এই টেক্সটগুলো আপনারা চাইলে কপি করতে পারেন। ডিজাইনের ক্ষেত্রে যখন আপনারা প্র্যাকটিস করবেন, ইন্সপিরেশন হিসাবে অন্যের জন্য ডিজাইনটাকে কপি করে করে আগে আমাদের একটু প্র্যাকটিস করতে হয়, তো আপনারা চাইলে এটাকে কপি করতে পারেন। আচ্ছা দেখেন এই যে আমি টেক্সটগুলো বসিয়ে নিচ্ছি, এর ফাঁকে একটা কথা, সেটা হচ্ছে যে আমার এই চ্যানেলের ডিজাইনগুলো কিন্তু মোটামুটি সবই বিগিনারদের জন্য, যারা অ্যাডভান্স লেভেলের আছেন তারা অবশ্যই জানেন যে এই ডিজাইনগুলো কীভাবে করতে হয়। তাই আমি মনে করি আপনারা এটা না দেখলেও চলবে, তবুও যদি আপনারা দেখতে চান দেখতে পারেন। আর হ্যাঁ, যেটা বলার কথা সেটা হচ্ছে যে যদি চ্যানেলটিতে এই ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদেরকে রিকমেন্ড করবেন। তো চলেন আমি টেক্সটগুলো বসানোর পরে দেখেন এখানে একটা শেপের কাজ করব, সেটা হচ্ছে যে দেখেন এই শেপটাকে আমি কপি করলাম। এই শেপটাকে কপি করার পরে আপনাকে একটা কাজ করতে হবে, এই শেপটাকে আমরা আগে কাস্টমাইজ করে নিই, তারপরে আমি বলতেছি। তো এই শেপটাকে কাস্টমাইজ করার জন্য আমাদের কি করতে হবে, আমরা আগে টেক্সটটাকে আমাদের যেটা টেক্সট সেটা লিখে নিব, দেন আমরা এই শেপটাকে বড় করবো। তো চলেন আমরা আগে এটাকে লিখে নিই। ওকে, আমরা কোর্স ফিটা লিখতে চাচ্ছি এখানে, তো আমরা লিখলাম। লেখার পরে এখন এই শেপটাকে যদি আমরা, সরি এই লেখাটাকে যদি আমরা এখানে বসাই, দেখেন শেপটা অনেক ছোট দেখা যাচ্ছে, কারণ এই কোর্স ফির পাশে আমরা আমাদের অ্যামাউন্টটাকে বসাবো, মানে আমাদের টাকাটা, কোর্সের মূল্যটা কত। এর কারণে আমরা এই দেখেন এভাবে শিফট চেপে ধরে শেপটাকে একটু হালকা একটু বড় করে নিলাম। নেওয়ার পরে আপনি এই লেখাটাকে বাঁ পাশে সরাই দিতে পারেন। আমি এখান থেকে কিবোর্ড থেকে সরাই দিচ্ছি, আপনিও দিতে পারেন এভাবে। দেওয়ার পরে আমাদের প্রথম যেই কাজ হবে সেটা হচ্ছে এই শেপটাকে আমরা ক্লিক করে ধরবো। ধরার পরে আমরা এটার একটা কপি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল জেতে ক্লিক করলে আপনার কপি হয়ে যাবে, অথবা আপনি যদি ডুপ্লিকেট করতে চান অন্যভাবে অল্টার বাটন চেপে ধরে সেটাও করতে পারেন। তো আমরা এটা কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পরে এই শেপটাকে আমরা ধরলাম, ধরার পর আবার শিফট বাটন চেপে ধরে এই পাশটাতে আমরা নিয়ে দিলাম। মানে এক কথায় এই শেপটাকে আমরা একটু ছোট করলাম, শুধুমাত্র বাঁ দিক থেকে ডান দিকে ছোট করলাম, উপরে এবং সাইডের যেই ইয়েটা সেটা ঠিক রাখলাম। তো এটাকে টিক মার্ক দিলাম। দেন এখন এখান থেকে আমরা কালারটাকে চেঞ্জ করবো। তো আমরা যেখান থেকে শেপ নিয়েছিলাম এই রেক্টেঙ্গলে ক্লিক করবো, তারপর এখান থেকে কালার থেকে ও স্ট্রোক, না না স্ট্রোক নয়, আমরা স্ট্রোক দিব না, ভুল করে স্ট্রোকে ক্লিক করছি। আমরা এখান থেকে রেড কালারটা দিয়ে দিব আমাদের ফিল কালারে। তাহলে দেখেন এখানে আমাদের দুইটা শেপের কাজ আছে, একটা হচ্ছে রেড এবং একটা ইয়েলো, দেখেন সরি ব্ল্যাক। দেখেন এইটা হচ্ছে আমাদের শেপের কাজ এখানে। তো এই ছোট্ট একটা কাজের কারণে দেখেন এখানে একটা ইউনিক লুক আসবে। তো এইভাবে আমাদের দুইটা শেপ করতে হবে, একটা হচ্ছে কোর্স ফি আর একটা হচ্ছে কতজনকে আমরা ফ্রি দিব সেইটা। তো এটা আমি এখানে করে দিচ্ছি। তো এটা একটু ফাস্ট করে দিচ্ছি। এটা ডুপ্লিকেট জাস্ট আমি অল্টার বাটন চেপে ধরে এখান থেকে ডুপ্লিকেট করে নিতে পারি, অথবা জাস্ট কন্ট্রোল জে দিয়েও ডুপ্লিকেট করে নিতে পারি। নেওয়ার পরে আমি এখান থেকে আমার যে টেক্সটটা আছে এটাকে কপি করলাম। দেন এখানে আমি লিখে দিচ্ছি যে আমি কতজনকে প্রথম কতজনকে এটাকে ফ্রি দিব। তো এখানে আমরা লিখে দিলাম। দেন আমরা এটাকে একটু জুম করে নিয়ে দেখি ঠিক আছে কিনা। আচ্ছা, নিচের দিকে আরেকটা শেপ আমি কপি করব। কপি করার পরে দেখেন একটু ডান পাশে সরাই দিচ্ছি, এটাকে কালো হয়ে গেছে দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে একটা নিচে আমরা শেপ ক্রিয়েট করব। এই শেপটাকে আমরা রেড কালারে দিচ্ছি, কারণ আমরা এইটাকে আমাদের ইমেজের পিছনে দিব। আর এখানে আমরা আমাদের কন্ট্যাক্ট মিডিয়া, যেমন আমাদের ডোমেইন নেম, ওয়েবসাইট যেটাকে বলা হয় ওয়েবসাইট, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দিব। এর কারণে আমরা এখানে আগে শেপটাকে নিয়ে নিচ্ছি রেড। দেন আপনি চাইলে এটাকে অন্য কালার যেহেতু আমরা ইউজ করতেছি না, রেড ইউজ করতেছি যেহেতু আমাদের ডিজাইনে রেড আছে, তো রেড ইউজ করবো। এখান থেকে আমরা এখন ইমেজের পিছনে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ইমেজের পিছনে দেওয়ার পরে এখন আমাদের দেখেন এই ইমেজের বাঁ পাশটাতে মনে হচ্ছে একটু দেখা যাচ্ছে, এটাকে আমরা কেটে দিলাম। দেন এখান থেকে আমরা একটা পিএনজি নেওয়ার ট্রাই করবো, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার আইকন। সোশ্যাল মিডিয়া আইকনগুলো নিয়ে আমি এখান থেকে ব্লেন্ডিং অপশন থেকে কালারটাকে চেঞ্জ করে দিচ্ছি। শুরুর দিকে দেখেন আমাদের ডিজাইনে এটাকে আমরা রেডি রাখতেছি, যেমন আমাদের শেপের কালার ঠিক তেমন আমরা রাখতেছি। রাখার পরে ওকে করে এটাকে আমরা আমাদের এই বাপাশে কোনায়, মানে এক কথায় আমাদের সাবজেক্টের মাথার উপরে আমরা এটাকে রেখে দিচ্ছি, কারণ এই পাশটা আমাদের ফাঁকা ফাঁকা লাগতেছে। পরে আমরা এটাকে কাস্টমাইজ করব, কালার ওভারলিও অ্যাড করতে পারি। হ্যাঁ, কালার ওভারলি অ্যাড করেছিলাম, আমার স্মরণ আছে। তো আমাদের ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু চেঞ্জ করতে হয়, কোনো সমস্যা নেই, আমরা এটা করে নেব। আচ্ছা, এটাকে আমরা যদি আরও ছোটো করতে চাই ছোটো করতে পারি, তবে আমাদের ডিজাইনের জন্য মনে হয় এই সাইজটাই ঠিক আছে। আমরা একটু জাস্ট উপরে উঠাই দিচ্ছি, দেন ওকে। আচ্ছা, এরপর আমাদের এই টেক্সটগুলোকে আমাদের একটু জায়গা মতো বসাই নিতে হবে, মানে প্লেস করে দিচ্ছি, এগুলো একটু কাস্টমাইজ করে নিচ্ছি, যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া আইকনটা উপরে দিলাম। আচ্ছা, এরপর আমরা এই শেপের কালারটা আমরা চেঞ্জ করে এটাকে আমরা রেড করতেছি এবং দেখতেছি আমাদের ডিজাইনটা আসলে কেমন দেখায়। এরপরে দেখুন আমাদের এখন যে মেন সাবজেক্টটা সেটাকে আমরা একটু জুম করে বড় করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মেন লুক ছিল। তো আমি ডিজাইনের শুরুর দিকে আপনাদের বলেছিলাম যে আমাদের সাবজেক্টটা নিয়ে আমরা কাজ করবো আরও পরে। তো দেখেন আমাদের এটা হচ্ছে মেন সাবজেক্ট। পরে আমরা সাবজেক্টের একটা কপি করেছি অ্যান্ড এটাকে আমরা কালার ওভারলে দিয়ে জাস্ট রেড দিয়ে আমরা এটাকে একটু সাবজেক্টের বাঁ পাশে সরাই দেবো। এটা আমরা পরে দেখবো এটার কাজ কি, আপনারা বুঝতে পারবেন যখন ডিজাইনটা দেখতে পারবেন যে হ্যাঁ। আচ্ছা, এরপরে আমাদের প্রথম কাজ যে কাজটা থাকবে, সরি বারবার প্রথম বলতেছি, এটাকে আমরা অ্যাড লেয়ার মাস্ক করে নিয়ে এখানে দেখেন যে আঙুলটা দেখা যাচ্ছে, এই আঙুলটাকে আমরা একটু মিশাই দিব। আঙুলটা মিশানোর জন্য আমাদের ব্রাশটাকে আমরা ছোট করে নিচ্ছি এবং ইরেজার টুল নিয়েছি। আচ্ছা, আরেকটা বিষয়, এখানে দেখেন আমরা যখন ইরেজ করতেছি এটা কিন্তু নিচ্ছে না। কেন নিচ্ছে না জানেন? এই যে আমাদের এখানে কালারটা নিয়ে আমরা, আচ্ছা এটার আগে অপাসিটি আমি বাড়াই দিই। অপাসিটি বাড়ানোর পরে দেখেন তারপরেও নিবে না। কেন নিবে না? এই যে আমাদের এখানে হোয়াইট যেহেতু আছে, আমাদের এখানে কালার প্যানেল থেকে এই হোয়াইটটাকে উপরে দিয়ে দিতে হবে। হ্যাঁ, এরপরে আমরা যদি এখন ক্লিক করি, হ্যাঁ এইভাবে মিশবে। এইভাবে আপনারা যেখানে ইরেজ করার প্রয়োজন পড়বে এভাবে সাবজেক্ট থেকে বা আপনি যেখান থেকে কোনো কিছু ইরেজ করতে চাইবেন তখন অ্যাড লেয়ার মাস্ক করে এটাকে ইরেজ করে নিতে পারবেন। এটা ইরেজ করে নিলাম। নেওয়ার পরে আমাদের মেন সাবজেক্টের কাজ মোটামুটি শেষ। আমরা একটু জুম আউট করে দেখতেছি। আচ্ছা, এখন যেখানে আমাদের একটু রিটাচ করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই ইয়েগুলো ব্রাশ টুল দিয়ে আমরা একটু আমাদের দুই এক জায়গায় একটু লাইট ফেলানো ট্রাই করবো। তো একটা আমি লাইট ফেলাই দেখাচ্ছি কীভাবে করতে হয়। ব্রাশ টুল নিলাম, নেওয়ার পরে দেন এখানে আমি একটা জাস্ট একটা ক্লিক দিচ্ছি একটা নিউ লেয়ার নিয়ে। দেখেন আমাদের এখানে, আচ্ছা আর একটা না, একটা না, আচ্ছা বাদ দিই, আমরা একটা নিই, কন্ট্রোল জেড। এই একটা ব্রাশ টুলের কাজ আমরা দেখি একটু। এইটা আমরা সাবজেক্টের কাছে নিয়ে চলে আসতেছি। আসার পর আমরা এখান থেকে ব্লেন্ডিং মোডটা একটু চেঞ্জ করি। দেখেন এই যে স্ক্রিনে রাখতেছি, দেখেন লুকটা একটু অন্যরকম লাগতেছে। এরপরে এটাকে আমাদের এখন জায়গা মতো বসাইতে হবে। আমি এখানে একটু সময় দিতে হবে, কারণ এখানে এটা যত আপনি সময় দিয়ে জায়গা মতো বসাইতে পারবেন ততটাই আপনার ডিজাইনটা ফুটে উঠবে। দেখেন এখানে এতক্ষণ ধরে কিন্তু এটা কিছুই ছিল না, এখন একটা মাত্র ছোট্ট একটা ব্রাশের কাজ করার কারণে এখানে তার আমাদের যে সাবজেক্টটা একদম অন্যরকম একটা লুক দিচ্ছে ডিজাইনে। এটা আমাদের একটু সময় দিয়ে করতে হয়। তারপরে আমরা এটাকে আরও একটা ডুপ্লিকেট করতে পারি, বা আপনি এখান থেকে আর একটা ব্রাশ, সরি একটা লেয়ার নেবেন, ফ্রি লেয়ার নেওয়ার পরে এখান থেকে ব্রাশ টুলে ক্লিক করে আবার আরেকটা এখানে আরেকটা ক্লিক করতে পারেন। ধরেন এখানে ফুল প্লে লিস্টটায় আমরা ইফেক্ট ফেলতে চাচ্ছি, মানে আমাদের লেখাটার উপরে এখানে দিলাম। দেওয়ার পর আমরা যদি এখন এখান থেকে আমাদের হেডলাইনের সঙ্গে এটাকে ক্লিপিং মার্কস করে দিই, না এটা কিন্তু পুরাটা হেডলাইন, মানে আমি যে গ্রুপ করেছি গ্রুপের উপরে করেছি ইফেক্ট, তো আমি এটাকে একদম গ্রুপের ভিতরে আগে নেবো টেনে। এটাকে আমি ক্লিপিং মার্কস থেকে আগে ডিলিট করি, হ্যাঁ। তারপরে আমরা এখান থেকে গ্রুপ ওপেন করে আমাদের গ্রুপের ভিতরে নিয়ে আমাদের ফুল প্লে লিস্ট লেখাটা যেটা সেটার সঙ্গে শুধুমাত্র আমি ক্লিপিং মার্কস করবো। এর কারণ ওর কাছে নিয়ে গিয়ে আমি এখান থেকে অল্টার বাটন চেপে ধরে ক্লিপিং মার্কস করে দিচ্ছি। আচ্ছা, এই যে দেখেন আমাদের লুকটা অন্যরকম একটা লুক এসে গেছে ডিজাইনে বা লেখাতে। এরপরে আমরা ব্লেন্ডিং মোড চেঞ্জ করেও দেখতে পারি, কিন্তু এটা নর্মাল রাখলেই ভালো দেখায়, আমি নর্মালে রেখে দিচ্ছি। এরপরে আপনি এটাকে কন্ট্রোল টি দিয়ে ধরে একটু মানে সুন্দর মতো বসাই দিতে পারেন জায়গা মতো। এগুলো একটা আমি দ্রুতই বলে দিচ্ছি, কারণ এগুলো আপনারা করতে পারবেন। এরপরে আরও একটা আপনি ইয়ে করতে পারেন, ডুপ্লিকেট কপি করে বিভিন্ন জায়গায় ইফেক্ট ফেলাইতে পারেন। তো দেখি আমরা একটু করবো, হ্যাঁ দু এক জায়গায় আমরা আরও ইফেক্ট ফেলবো। তো আমরা আগে শুরুতে আগে এই ফুল প্লে লিস্ট যে লেখাটা, এটার উপরে আমরা একটু সময় দিই, কারণ এটা আমাদের মেন টাইটেল। এখানে যত সুন্দর লুক আসবে ততটা আমাদের ডিজাইন ফুটে উঠবে এবং সাবজেক্টে। আচ্ছা, এরপরে আমরা এই ইয়েটাকে আরেকটা কপি করলাম, ফুল প্লে লিস্ট লেখাটাকে। তারপরে আমরা এখান থেকে ব্লেন্ডিং অপশান থেকে আমরা এটাকে স্ট্রোক দিয়ে দিচ্ছি, 1 বা 2 দিব। আচ্ছা, স্ট্রোকটা আমরা 2 ইউজ করবো, হ্যাঁ স্ট্রোক 2-তে ইউজ করবো এবং স্ট্রোক কালারটা আমরা ব্ল্যাক দিব। আগে শুরুতে আমরা এখানে 2 করে নিব টেনে, অথবা আপনি এখানে জাস্ট লিখে দিলেও দিতে পারেন, যেইভাবে আপনার সুবিধা। আচ্ছা, স্ট্রোক কেন নিচ্ছে এটা একটু পরে বুঝতে পারবেন, দেখবেন যে ডিজাইনে ওই ফুল প্লে লিস্ট লেখাটাতে সুন্দর একটা লুক আসবে। আচ্ছা, এখান থেকে আমরা কালো করে দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে আমরা ওকে করব। আর এখানে আমরা এসে আমাদের এই লেখাটার অপাসিটি না, অপাসিটি থাকবে, অপাসিটি 100% রাখেন, সরি, এখান থেকে আমরা ফিল কালারটাকে ডাউন করে দেবো, ফিল কালারটাকে একদম কমিয়ে দিব। দেওয়ার পরে আমরা এই টেক্সটটাকে কন্ট্রোল টি দিয়ে ধরে হালকা একটু বড় করব, মানে এই ফুল প্লেলিস্ট যে লেখাটা আছে এইটার নিচে কিন্তু ওই লেখাটা, ওইটা আমরা আরেকটু বড় করে নিলাম। নেওয়ার পরে দেখেন এখন যদি আমরা এটাকে একটু বাঁ পাশে সরাই দিই বা ডান পাশে আপনি চাইলে সরাইতে পারেন আপনার ডিজাইন মতো। আমরা যদি এটাকে একটু বাঁ পাশে সরাই দিই তাহলে দেখবেন ফুল প্লেলিস্ট লেখাটা একটা স্ট্রোক স্ট্রোক ভাব আসবে এবং এর নিচে দেখবেন একটা লাইট পড়ছে বা এক কথায় ডাবল লেখার একটা সুন্দর মতো একটা লুক দেখতে পারবেন। তো দেখেন এই যে আমি জুম করে দেখাচ্ছি। আচ্ছা, তারপর আপনার ডিজাইনটা দেখলে ফোকাস করলে বুঝতে পারবেন। চলেন আমাদের এখন ফটোশপের একটা পিএনজি দরকার বা ইমেজ দরকার, এটা আমরা নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখানে বসাই দিচ্ছি অ্যান্ড এটাকে আমি ব্লার করবো না, এখন ব্লার না, ব্লারটা আমরা পরে ইউজ করতেছি। দেখি এটাকে আমরা একটু বড় করব, বড় করে আমাদের ফুল প্লেলিস্ট লেখাটার মাপ অনুযায়ী বসানোর ট্রাই করব। আচ্ছা, তার পূর্বে আমরা এখানে কিছু গ্রুপ করে নিচ্ছি, এটা আমরা পরে দেখব, যেগুলো আপনারা গ্রুপ করতে পারবেন, মানে বিভিন্ন প্লে লিস্ট, হাইলাইট এগুলো যেগুলো আমাদের আছে সেগুলোকে আপনারা আলাদা আলাদা গ্রুপ করে নিতে পারেন। আচ্ছা, আমি এখানে এই বিষয়গুলো আপনাদের গত ক্লাসগুলোতে দেখিয়েছি যে কিভাবে একটা থাম্বনেল ক্রিয়েট করার সময় আমরা পিএনজিগুলো ইউজ করি, সোশ্যাল মিডিয়া আইকনগুলো ইউজ করি। তো এইটা আচ্ছা, এখানে আমি আরেকটা ব্রাশ নিয়ে কাজ করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ব্রাশটা নিয়ে আমি এখানে দেখে সাবজেক্টের উপরে এখন রেখে দিচ্ছি। তবে এখানে যে টি শার্টের কিন্তু এক পাশে কিন্তু পরে নাই, এটা আমি পরে দিব। তো এখানে আমি ডোমেইন নেম লিখে দিচ্ছি, এখানে আমরা পরে এটা চেঞ্জ করবো, এখানে নাম্বার লিখবো আমরা। তো এখানে আমি ডোমেইন নেম শুরুতে লিখলাম, লেখার পরে এখন আমরা দেখেন এখান থেকে আমাদের এই সাবজেক্টের উপরে যে ব্রাশটা আমরা কাজ করলাম, এই ব্রাশটা এখন একটু টেনে অন্য জায়গাতে দিতে হবে। দেখি আমরা একটু ধরি, ব্রাশটাকে আমরা একটু ডাউন করে সাবজেক্টের কাছে একদম নিয়ে যাবো আগে শুরুতে। যেহেতু আমরা ব্রাশটাকে ওইটা কেন দিচ্ছি, এই যে তার ফেসের উপরে একটা লাল গ্লো এফেক্ট ফেলানোর জন্য। এরপরে দেখেন এটাকে আমরা ক্লিপিং মার্কস করে দিলাম, হ্যাঁ এখন ঠিক আছে। আচ্ছা, এরপর আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে যে আমরা এই ফটোশপের এই পিএনজিটাকে এই ডান পাশের কোনায় একটা জায়গাতে দিয়ে দিব। এটা যদি আমরা দিই একটা অন্যরকম লুক আসবে আশা করা যাচ্ছে। আচ্ছা, এরপরে আমাদের এই শেপের কালারটা আমি ব্ল্যাক করে নিচ্ছি। নেওয়ার পর আমরা এখানে আরেকটা ব্রাশ টুলের কাজ করবো। ব্রাশ টুল দিয়ে এখানে একটা রেড ব্রাশটে দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু সব সফট রাউন্ড ব্রাশটা ইউজ করতেছি, এটা আপনারা করবেন। দেন এখান থেকে আমি ক্লিপিং মার্কস করে দিয়ে দেখেন এই শেপটাকে নিলাম। দেন আবার একটা কপি নিলাম, উপরের এই শেপটাতে আমরা একটা ক্লিপিং মার্কস করে দিব, আর একটা কপি নেব এবং এই শেপটাতে আমাদের যে কোর্স বিবরণ লেখা আছে এখানে একটা আমরা ব্রাশ টুলটাকে আমরা সরি যে ব্রাশটাকে নিয়েছি সেটাকে বসাই দিলাম। এরপরে এখানে আমরা একটা অ্যারো ক্রিয়েট করবো, মানে এটাকে আপনারা বলতে পারেন গুগলে গিয়ে অ্যারো চিহ্ন লিখলেও আপনারা পেয়ে যাবেন, অথবা flaticon.com পেয়ে যাবেন। তো আমি এখানে ব্রাশ টুল দিয়েই তৈরি করে নিচ্ছি। এটা আপনারা যারা পারেন তারা করবেন, যারা পারেন না তাদের জন্য গুগল মামাকে নিয়ে হেল্প নিয়ে করতে পারেন বা এখানে বসাই দিতে পারেন। আচ্ছা, এটার অপাসিটি আমি একটু ডাউন করে দিচ্ছি। দেন এটাকে আমি একটু আর দুই এক জায়গায় ব্রাশ কি ইউজ করা যায় কিনা এটা একটু দেখা ট্রাই করতেছি, দেখি যদি করা যায় তাহলে ভালো। তো না, আমি এটাকে একটা সেভ দিয়ে নিলাম। আচ্ছা চলেন এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এটার জন্য যদি আমরা একটা ফোন এখানে আইকন নিয়ে আসি, নিয়ে আসার পরে এখানে যে ফোন নাম্বারটা যেহেতু আমরা ইউজ করতেছি, এখানে এটাকে আমরা কালার ওভারলে থেকে হোয়াইট করে দিয়ে এখানে আমরা অনেক ছোট্ট করে আইকনটাকে এখানে বসাই দিলাম, জাস্ট বোঝানোর জন্য যে কন্ট্যাক্ট মিডিয়া। আচ্ছা, এরপর আমরা এটাকে এখন আমাদের ফাইনাল লুক দেওয়ার জন্য ক্যামেরার ফিল্টারে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর এটাকে কমিয়ে বাড়িয়ে জাস্ট আমরা এটাকে ওকে করে দিব। দেখেন কেমন লুক আসছে ফাইনাল লুকটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।